লক্ষ্য করলে দেখবেন মেডিকেলের লোগোতে দেখা যায় দুটি সাপ একে অপরকে জড়িয়ে রয়েছে। এটা কি জানেন এত পশু পাখি থাকতেও কেন সাপের ছবি দেওয়া হয়? এর পেছনে রয়েছে এক অজানা রহস্য। সমীক্ষা বলছে প্রতি বছর সাপের কামড়ে প্রায় একাশি হাজার থেকে এক লাখ আটত্রিশ হাজার জন মানুষ এই গোটা বিশ্বে মারা যাচ্ছেন। কিন্তু তারপরেও মেডিকেলের লোগোতে দুটি জড়ানো সাপ এবং দুটি মেলে দেওয়ার ডানা দেখা যায়। এর পেছনে রয়েছে দুটি বিশেষ কারণ। আসলে সাপকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক এবং বিষাক্ত প্রাণী হিসেবে বিবেচনা করা হয়। কিছু সাপ এতই বিপজ্জনক যে কামড়ানোর পর সময় মতো চিকিৎসা না হলে মানুষের মৃত্যু অবধি ঘটতে পারে। তবে মেডিকেল সিম্বলটি দেখা যায় দুটি সাপ এবং একটি লাঠির চারপাশে মোড়ানো এবং ওপরে একটি ডানা রয়েছে। তথ্য অনুসারে একটি খুঁটির চারপাশে মোড়ানো একটি সাপ দেখানো প্রতীকটি প্রাচীন গ্রিক ওষুধ এবং নিরাময়ের দেবতা অ্যাসক্লেপিয়াস থেকে এসেছে। একে বলা হয় অ্যাসকুলাপিয়ান রড। গ্রিক পৌরাণিক কাহিনী অনুসারে তিনি গুরুতর অসুস্থদের নিরাময় করতে পারেন এবং এমনকি মৃতদের জীবিত করতে পারেন। এটা বিশ্বাস করা হয় যে সাপের সাথে অ্যাসক্লেপিয়াসের গভীর সম্পর্ক ছিল, তাই তিনি হয়ে ওঠেন এর সার্বজনীন প্রতীক। প্রাচীন গ্রিকবাসীদের বিশ্বাস অনুযায়ী সাপগুলি নিরাময় ক্ষমতা সহ পবিত্র প্রাণী, কারণ তাদের বিষের নিরাময় ক্ষমতা ছিল। সেখানে তাদের চামড়া ঝেড়ে ফেলার ক্ষমতা পুনরুত্থান, পুনর্জন্ম এবং পুনর্নবীকরণের একটি কাজ বলে মনে হয়েছিল। তাই সাপকে বলা হতো নিরাময়ের দেবতা। গ্রিক পৌরাণিক কাহিনী অনুসারে অ্যাসক্লেপিয়াস তার কিছু নিরাময় ক্ষমতা সাপ থেকে শিখেছিলেন। সেই থেকে মেডিকেলের সিম্বলে এমনটা দেখা যায়। লক্ষ্য করলে দেখবেন মেডিকেলের লোগোতে দেখা যায় দুটি সাপ একে অপরকে জড়িয়ে রয়েছে। এটা কি জানেন এত পশু পাখি থাকতেও কেন সাপের ছবি দেওয়া হয়? এর পেছনে রয়েছে এক অজানা রহস্য। সমীক্ষা বলছে প্রতি বছর সাপের কামড়ে প্রায় একাশি হাজার থেকে এক লাখ আটত্রিশ হাজার জন মানুষ এই গোটা বিশ্বে মারা যাচ্ছেন। কিন্তু তারপরেও মেডিকেলের লোগোতে দুটি জড়ানো সাপ এবং দুটি মেলে দেওয়ার ডানা দেখা যায়। এর পেছনে রয়েছে দুটি বিশেষ কারণ। আসলে সাপকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক এবং বিষাক্ত প্রাণী হিসেবে বিবেচনা করা হয়। কিছু সাপ এতই বিপজ্জনক যে কামড়ানোর পর সময় মতো চিকিৎসা না হলে মানুষের মৃত্যু অবধি ঘটতে পারে। তবে মেডিকেল সিম্বলটি দেখা যায় দুটি সাপ এবং একটি লাঠির চারপাশে মোড়ানো এবং ওপরে একটি ডানা রয়েছে। তথ্য অনুসারে একটি খুঁটির চারপাশে মোড়ানো একটি সাপ দেখানো প্রতীকটি প্রাচীন গ্রিক ওষুধ এবং নিরাময়ের দেবতা অ্যাসক্লেপিয়াস থেকে এসেছে। একে বলা হয় অ্যাসকুলাপিয়ান রড। গ্রিক পৌরাণিক কাহিনী অনুসারে তিনি গুরুতর অসুস্থদের নিরাময় করতে পারেন এবং এমনকি মৃতদের জীবিত করতে পারেন। এটা বিশ্বাস করা হয় যে সাপের সাথে অ্যাসক্লেপিয়াসের গভীর সম্পর্ক ছিল, তাই তিনি হয়ে ওঠেন এর সার্বজনীন প্রতীক। প্রাচীন গ্রিকবাসীদের বিশ্বাস অনুযায়ী সাপগুলি নিরাময় ক্ষমতা সহ পবিত্র প্রাণী, কারণ তাদের বিষের নিরাময় ক্ষমতা ছিল। সেখানে তাদের চামড়া ঝেড়ে ফেলার ক্ষমতা পুনরুত্থান, পুনর্জন্ম এবং পুনর্নবীকরণের একটি কাজ বলে মনে হয়েছিল। তাই সাপকে বলা হতো নিরাময়ের দেবতা। গ্রিক পৌরাণিক কাহিনী অনুসারে অ্যাসক্লেপিয়াস তার কিছু নিরাময় ক্ষমতা সাপ থেকে শিখেছিলেন। সেই থেকে মেডিকেলের সিম্বলে এমনটা দেখা যায়।
লক্ষ্য করলে দেখবেন মেডিকেলের লোগোতে দেখা যায় দুটি সাপ একে অপরকে জড়িয়ে রয়েছে। এটা কি জানেন এত পশু পাখি থাকতেও কেন সাপের ছবি দেওয়া হয়? এর পেছনে রয়েছে এক অজানা রহস্য। সমীক্ষা বলছে, প্রতি বছর সাপের কামড়ে প্রায় একাশি হাজার থেকে এক লাখ আটত্রিশ হাজার জন মানুষ এই গোটা বিশ্বে মারা যাচ্ছেন। কিন্তু তারপরেও মেডিকেলের লোগোতে দুটি জড়ানো সাপ এবং দুটি মেলে দেওয়া ডানা দেখা যায়। এর পেছনে রয়েছে দুটি বিশেষ কারণ। আসলে সাপকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক এবং বিষাক্ত প্রাণী হিসেবে বিবেচনা করা হয়। কিছু সাপ এতই বিপজ্জনক যে কামড়ানোর পর সময় মতো চিকিৎসা না হলে মানুষের মৃত্যু অবধি ঘটতে পারে। তবে মেডিকেল সিম্বলটি দেখা যায় দুটি সাপ এবং একটি লাঠির চারপাশে মোড়ানো এবং ওপরে একটি ডানা রয়েছে। তথ্য অনুসারে একটি খুঁটির চারপাশে মোড়ানো একটি সাপ দেখানো প্রতীকটি প্রাচীন গ্রিক ওষুধ এবং নিরাময়ের দেবতা অ্যাসক্লেপিয়াস থেকে এসেছে। একে বলা হয় অ্যাসকুলাপিয়ান রড। গ্রিক পৌরাণিক কাহিনী অনুসারে তিনি গুরুতর অসুস্থদের নিরাময় করতে পারেন এবং এমনকি মৃতদের জীবিত করতে পারেন। এটা বিশ্বাস করা হয় যে সাপের সাথে অ্যাসক্লেপিয়াসের গভীর সম্পর্ক ছিল, তাই তিনি হয়ে ওঠেন এর সার্বজনীন প্রতীক। প্রাচীন গ্রিকবাসীদের বিশ্বাস অনুযায়ী সাপগুলি নিরাময় ক্ষমতা সহ পবিত্র প্রাণী, কারণ তাদের বিষের নিরাময় ক্ষমতা ছিল। সেখানে তাদের চামড়া ঝেড়ে ফেলার ক্ষমতা পুনরুত্থান, পুনর্জন্ম এবং পুনর্নবীকরণের একটি কাজ বলে মনে হয়েছিল। তাই সাপকে বলা হতো নিরাময়ের দেবতা। গ্রিক পৌরাণিক কাহিনী অনুসারে অ্যাসক্লেপিয়াস তার কিছু নিরাময় ক্ষমতা সাপ থেকে শিখেছিলেন। সেই থেকে মেডিকেলের সিম্বলে এমনটা দেখা যায়।